নেবো? এই দেখো গো, এই একটা নেবো। Hello friends, good evening. আজকে একটু যাচ্ছি মার্কেটিংয়ে, কারণ হচ্ছে আমার বরবাবু তো আমাদের জন্য অনেক কাপড় চোপড় কিনে নিয়ে আসে, কিন্তু উনার তো কাপড় চোপড় নেই, তাই আজকে উনাকে একটু কাপড় চোপড় কিনে দেবো, সেই জন্য নিয়ে যাচ্ছি। আর আগে আগে যাচ্ছে আর আমি পিছনে পিছনে। তো চলো মার্কেটে যাই, যাই দেখি কি পাওয়া যায় আর কি যায় না। চলো।
সো গাইস, চলে এসেছি আমরা মার্কেটে। তো মার্কেটে আজকে অ্যাকচুয়ালি প্রথমে ফার্স্ট টাইম আমি আসতেছি মানে বিধান মার্কেটে। তো আমার বর তো আগে অনেকবারই এসেছে। তো এসে আগে আমার বাবুদের জন্য মানে আকাশ মানবের জন্যই হাফ প্যান্ট দেখা শুরু হলো। তো তার বাপুদের আর পছন্দই হয় না, কি জিনিস যে পছন্দ হবে সেটা বুঝতেই পারতেছিলাম না। দুইটা তিনটা দোকান দেখা হয়ে গেছে, তবুও ওর মানে পছন্দই হয় না। আর যেগুলো পছন্দ হয় সেগুলো হয় কোমরে হয় না, এমন বিপদে পড়লাম। তারপরে এখানে দেখলাম বাবা ভোলেনাথের মন্দির, তারপরে এখানে দাঁড়িয়ে বাবা ভোলেনাথকে একটু ক্যাপচার করলাম মোবাইলে। বাবা ভোলেনাথের আশীর্বাদে সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো, তাই প্রণাম করলাম। তারপরে আবারও এক দোকান থেকে আরেক দোকান, যেই কাজে আসছি সেই কাজ তো আর করিই নাই। আমার বরের জন্য শার্ট প্যান্ট নিতে আসছিলাম।
তারপরে ওনার কিছুই পছন্দ হয় না, আর পছন্দ হয়েছে তো কি একটা হাফ প্যান্ট একটা শার্ট যেগুলি সেট থাকে নতুন বেরোয়েছে ওগুলি। তারপরে তিন বাপুতের জন্য তিন জোড়া শার্ট প্যান্ট নিল। তারপরে আমি আমার ছোট ছেলে আমাকে কানের পরতে দেয় না, সোনার কানেরগুলি একটা হারিয়ে ফেলেছি, তাই এখন আমি ছোট ছোট টপ পরবো, সেই জন্য টপ দুটো কিনে নিতে আসছি। আর ভেতরে এই টপটাই জিজ্ঞেস করেছিলাম, 100 টাকা বলেছিল, এই টপটাই বাইরে থেকে নিলাম 50 টাকা দিয়ে। দেখো 50 টাকা আমি সেভ করে নিলাম। তারপরে চলে এলাম ফুচকা খেতে। বাইরে বেরোলে ফুচকা না খেলে কি হয়, আর ফুচকা খেয়ে মনটাতে মানে আত্মাটাতে পুরো একদম ঠান্ডা হয়ে গেলো। তবে ফুচকাটার সেমন টেস্ট ছিল না, কিন্তু খাওয়ার যে ইচ্ছা ছিল সেই ইচ্ছাতে মানে ফুচকাটা খেয়ে একটু মনটা ঠান্ডা হয়েছে, ঠিক আছে। তারপরে চলে আসলাম আবার আমরা মেলাতে, পাশেই ছিল মেলা আমাদের কাঞ্চনজঙ্ঘা ট্রেড ফেয়ার।
মেলাতে চলে এসেছি, মেলাতে। মার্কেটিং শেষ করে এখন মেলা ঘুরতে আসছি।
আর মেলাতে আসা মানেই টাকা পয়সার খরচা, টাকা পয়সার বিনাশ। তারপরে চারপাশেই শুধু দেখি শাড়ি শাড়ি, সুন্দর সুন্দর কাপড়, সুন্দর সুন্দর শাড়ি, মানে এই মেলাটা হচ্ছে তোমার কাপড় চোপড়ের জিনিসপত্র আর কি। তো সেরকম দোলনা টোলনা ওইগুলি কিছু নেই, ছোটো ছোটো বাচ্চাদের দুটো একটা আছে। তারপরে এখানে আমরা চলে এসেছি ট্রে কিনতে। তো ট্রে কিনতে এসে এটা একটা দেখলাম, এটা কী জানি নৌকার মতো লাগতেছিল, কী যে এটা জানি না। যাই হোক, মালিকটা ওই পাশে ছিল, জিজ্ঞেস করবো যে এটা কী, সেটাও জিজ্ঞেস করতে পারিনি। তবে দেখে খুব ভালো লাগলো, এটা কী জানি না। তবে ট্রে নেওয়ার জন্য ট্রের দাম জিজ্ঞেস করলাম, এই ছোট্ট একটা ট্রের দাম বললো 160 টাকা। তারপরে ভাবলাম তাহলে দেখি আরও এক দুটো দোকান, তারপরে অন্য দোকানের দিকে আসলাম। তো ছেলে এখানে আইসা বলতেছে গুলির নিশানা লাগাবে। তারপরে ও এগুলি নিয়ে ব্যস্ত হয়ে গেলো। তারপরে আমি ওই পাশে যাই নেল পলিশ কিনে নিলাম। ও এর আগের দিন একটা নেল পলিশ নিয়েছিলাম সবুজ কালারের, সবুজ কালার নেল পলিশ অনেকদিন থেকে পরতে ইচ্ছা করতেছিল, তাই একটা নিলাম। আর আজকে একটা গোলাপি কালার নিলাম মায়ের জন্য। মা তো অন্য কালার লাগায় না, হালকা গোলাপি কালার লাগায়, সেই জন্য মার জন্য একটা নিলাম। তো বাবুকে বলতেছি যে তুই বেলুন ফোটা, ও বলতেছে আমি বেলুনে আমি করতেছি না, যেগুলি লটকানো আছে ওগুলি। আমি বলি লটকানোগুলি তো বেলুন তো এগুলো শেষ হয়ে গেছে, তুই ওগুলির মধ্যে কী করে লাগাবি? তারপর বাবাকে বললাম যে তুমি দেখো তো একটা পারো নাকি। তারপর উনিও চেষ্টা করলেন, ওনার দ্বারাও হলো না। তারপর দেখো এদিকে ময়ূরের ইসেগুলো নৌকার মতো থাকে আমাদের বড়দের, ছোটো বাচ্চাদের এরকম আছে, এই দুটোই শুধু, আর অন্য কিছু নেই। তারপর মেলাতে এসে এগুলি দেখলে খুব ভালো লাগে, চড়তে ইচ্ছা করে, ছোটোবেলার কথা মনে পড়ে। তারপরে আজকে আমার বড় ছেলে, মানে মেজো ছেলে, বড় ছেলে ছোটো ছেলে তো বাড়িতেই ছিল, মেজো ছেলে বললো বাবা, বাবা মা এই যে একটা কী যেন নাম এগুলো আর একটা নাম কিনে দিতে। তো দাম জিজ্ঞেস করলাম, বললো 1500 টাকা। শুনে মাথা খারাপ হয়ে গেলো। তারপর চলে আসলাম। তারপরে ও তো ওর ধান্দাই আছে। তারপরে ওইখান থেকে আরেকটা কি যেন নাম জানি না, যেটাই হোক সেটা একটা নিল 200 টাকা দিয়ে। তারপরে দেখো বাড়িতে চলে এসেছে। তো এগুলি হচ্ছে কাপড়, এই যে একটা হাফ প্যান্ট ছেলেদের জন্য আনার ইচ্ছা ছিল, বাট কোমর ওদের হয় না। আমার ছোটোবাবু দেখো মাটিতে শুয়ে আছে। আর এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য এই প্যান্ট, এই যে এই শার্ট। তবে দেখতে কাপড় সফট, খুব একদম সফট। আর এটা হচ্ছে টি শার্ট, আমার এই যে মেজো ছেলে ওর জন্য নিয়ে আসছে। মানে ওর চয়েস মানে এখনও বুঝতে পারে না যে কী পরলে ভালো লাগবে কী না পরলে ভালো লাগবে। তারপর দেখো এই যে এইটা একটা বড় ছেলের সেট, এটা হচ্ছে ছোটো মেজো ছেলের সেট, আর ওর বাবার সেট হচ্ছে ওই যে নিচে একই কালারের ধরো, মানে হালকা হালকা। তারপরে এটা ট্রেটা নিয়ে আসলাম। তো এই ট্রেটার দাম নিচ্ছে 240 টাকা, মানে আগে যে ট্রেটা দেখেছিলাম সেটা থেকে একটু বড়, তবেও এটাও দাম নিয়েছে একটু বেশি। তারপরে এইখানে দেখো যে বললাম কি যেন নাম, সুতাসমা কি জানি নাম বলে, আমার মুখেই আসে না। তো এনিমি আছে, মানে এগুলি হচ্ছে এনিমি। তো এইটা ও নিয়ে নিল 200 টাকা দিয়ে, ছোট্ট মোটো একটা, তবে দেখতে খুব সুন্দর লাগছে। মানে এগুলি ও ইসে করবে বলতেছে, মানে জমাবে এক এক করে। তো বলতেছে যখন আমি টাকা ইনকাম করবো তখন আমি এগুলি বড় বড়গুলি আমার রুমে আইনে লাগাবো। বললাম, তার বাবা বললো ঠিক আছে পরে লাগাইস। তারপর দেখো এই যে এই কানেরটা আমি নিয়েছি, প্রথমে গোল্ডেন নিয়েছিলাম উপরেটা, তারপরে ওর বাবা বললো যে না ইসে ব্ল্যাকটা নাও, ব্ল্যাকটা বেশি ভাসছে। তারপর এই টপটা 20 টাকা দিয়ে নিলাম, ওটা 50 টাকা দিয়ে নিলাম, আর এই নেল পলিশটা 20 টাকা দিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকেও ভালোবাসা অনেক অনেক।